Cachar জেলার ধলাই বিধানসভা কেন্দ্রের রুকনি চা বাগানে জগন্নাথ কম্যুনিটি হল নির্মাণ নিয়ে শ্রমিক এবং বাগান কর্তৃপক্ষের মধ্যে স্থান নির্ধারণ নিয়েই সংঘাত তীব্রতর হয়েছে। জনবসতি থেকে প্রায় পাঁচ কিলোমিটার দূরে জনশূন্য এলাকায় এই হল নির্মাণের উদ্যোগ দেওয়ার বাগানের চা জনজাতির লোকজন ক্ষোভ প্রকাশ করেছে। অসম সরকারের চা জনজাতি লোকের বিভিন্ন প্রয়োজনে ব্যবহার করার জন্য প্রতিটা চা বাগান আধুনিক সুযোগ সুবিধা সম্পন্ন জগন্নাথ কম্যুনিটি হল নির্মাণের উদ্যোগ নেওয়া হয়েছে। প্রতিটা হল নির্মাণে প্রায় দেড় কোটি টাকা ব্যয় করছে সরকার। রুকনি চা বাগান পূর্ত ফিল্ডিং বিভাগের সোনাই ধলাই ডিভিশনের অধীনে নির্মাণ কাজ শুরু হলেও স্থান নির্ধারণ নিয়ে সমস্যা দেখা দেয়। সোমবার শতাধিক চা জনজাতীয় পুরুষ ও মহিলায় নির্মাণ নিয়ে ক্ষোভ প্রকাশ করে। জনবসতি থেকে দূরে জনশূন্য এলাকায় কম্যুনিটি হল নির্মাণের সিদ্ধান্তের প্রতিবাদ জানায় বাগান পঞ্চায়েত সভাপতি বাবুলাল মাল, সম্পাদক রামধনী ভর সংবাদ মাধ্যমের কাছে তাদের অসন্তোষ প্রকাশ করেন। তারা বলেন, চা বাগানের শ্রমিকদের সুবিধার্থে কম্যুনিটি হল বসতি এলাকায় নির্মাণ করা উচিত। জনবসতি থেকে এত দূরে নির্মাণের সিদ্ধান্ত মেনে নেওয়া হবে না। তারা স্পষ্ট জানিয়ে দেন, যদি বসতি এলাকায় কম্যুনিটি হল নির্মাণ না করা হয় তবে তারা এই নির্মাণ কাজে হাত দেবেন না।
আমরা একটা জায়গা চয়েস আছে আমাদের বাগানের ভিতরে, আমরা জায়গা দিয়েছি। আমাদের এই শিবটিলা বলে একটা জায়গা আছে, এখানে আমাদের বড় একটা পিএইচইও আছে। কিন্তু এই জায়গাতে আমরা ইয়ে করছি যে সবের ইয়ে আছে যে আমাদের ওইখানে এই মন্দিরটা হোক, কিন্তু আমাদের বাগান বাগান পক্ষ বাগান মালিক যে আছে আমাদেরকে এখানে এনওসি দিতে চাই না। উনি নিজের হেকরিতে আছেন যে আমি যেখানে আমি জায়গা ডোনেট করে দিয়েছি, প্লাস কাগজপত্র দিয়ে দিয়েছি, এখান থেকে আর আমি জায়গা সরাবো না। আর আমরা কি কিছু এই এই ব্যাপার নিয়ে আমরা কমসে কম আমরা বাগান পঞ্চায়েত, বাগান শ্রমিক বা প্লাস বাগান সেক্রেটারি আছে এখানে, সবের একটা অনুমতি নিয়ে এই জিনিসটা দেওয়া হতো। কিন্তু আমরা জিজ্ঞাসা না করে উনি নিজের মন মানি এই জঙ্গলের ভিতরে এই কমিউনিটি হলটা দেওয়া হয়েছে। আর এখানে শ্রমিকরা আমার যতটা এখানে যত মাই বোন আমার শ্রমিকজন এসেছে, প্লাস বাগান বাসিন্দা আবার যত এসেছেন, কেউ মনস্থ নাই যে এই জঙ্গলে হবে বলে।
শ্রমিকের বক্তব্য কি?
মডেল হসপিটালে আইলো, মডেল হসপিটালের মালিক কোনো জাতে এনওসি দিলেন না। মডেল স্কুল আইলো, মডেল স্কুল স্কুলের কোনো এনওসি দিলেন না। এরপরে হাই স্কুল আইলো, হাই স্কুলের কোনো এনওসি দিলেন না। এরপরে আমাদের মার্কেটের একটা মার্কেট আসলো, মার্কেটেরও কোনো এনওসি দেওয়া হলো না। আমাদের কোনো কাজে মালিকে আমাদের ইয়ে করছেন না। আমরা সবাই চাই, আমরা সবাই মাই বোন সবাই যতটা শ্রমিক যত বাগান বাসিন্দা আছে সবাই আমরা চাই যে এখানে কাজ বন্ধ থাকবে। বাগানে যদি কাজ হয় তো এই মন্দির যদি বাগানে হয় তো বাগানে হবে, আর না এখানে কোনো জাত মন্দির হবে না।